Canva group, ungroup, copy style and lock, চারটা নিউ ফিচার্স আমরা ক্যানভাতে আজকে শিখব। ডিজাইন করার সময় এই ফিচার্সগুলো আমাদের প্রায় ডিজাইনেই প্রয়োজন হয়। তো আসলে গ্রুপ বলতে কী বোঝায়, যারা অলরেডি ফটোশপে কাজ করেছেন অথবা ফটোশপ নিয়ে হালকা কনসেপ্ট আছে তারা হয়তো জানেন যে গ্রুপ কী, আনগ্রুপ কী, লক কী, এগুলো। তো আমরা এখানে একটা ইমেজ দেখছি, আর এই ইমেজটা আমরা একটু লক্ষ্য করি, আমেরিকান এবং ফুটবল এই দুইটা টেক্সট কিন্তু আলাদা আলাদা আছে। তো এটা হচ্ছে আমেরিকান, এটা হচ্ছে ফুটবল। এখন আপনি হয়তো চাইলে এইভাবে সিলেক্ট করে দুইটাকে একসাথে নড়াচড়া করতে পারেন, তাই না? কিন্তু আমরা এই দুইটাকে এভাবে একসাথে বারবার সিলেক্ট না করে আমরা চাইলে এই দুইটাকে একটা গ্রুপ করে ফেলতে পারি। এখন গ্রুপ করবো কীভাবে? জাস্ট এবার সিলেক্ট করবেন, এখানে গ্রুপ লেখা উঠে যাবে, এই যে গ্রুপ হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি এটাকে যেখানে সরাবেন একসাথে সরছে, আপনাকে আর সিলেক্ট করতে হচ্ছে না। জাস্ট এই এলিমেন্টের উপর ক্লিক করলেই, হ্যাঁ, এই এলিমেন্টের উপর ক্লিক করলে ও একসাথে সরছে সব জায়গাতে। এখন আপনি তো গ্রুপ করে ফেলেন, এখন আপনার মনে হতে পারে আমি এটা আনগ্রুপ করব। তা আনগ্রুপ করার জন্য এই এলিমেন্টে ক্লিক করলেই এখানে আবার আনগ্রুপ লেখা দেখতে পাবেন। জাস্ট আনগ্রুপে ক্লিক করেন, আনগ্রুপ হয়ে গেছে, আবার আলাদা আলাদা এখন সরবে, একসাথে সরবে না। এভাবে এখানে আরও যে এলিমেন্টগুলো আছে আপনি চাইলে সবগুলোকে এভাবে গ্রুপ করে নিতে পারেন। এই যে গ্রুপ, এখন তাহলে সবগুলো একসাথে সরছে, তাই না? মজার বিষয়। আবার আমি যদি চাই আনগ্রুপ করতে, আবার আনগ্রুপ করে দিলাম, প্রত্যেকটা এলিমেন্ট আলাদা আলাদা হয়ে গেল। এবার ডিজাইন করার সময় অনেক প্রবলেম হতে পারে যে এই ধরেন এই রেডটা, হ্যাঁ এই রেডটা এখানে আছে অথবা এই ছবিটা এখানে আছে। এখন আমরা এই ছবিটাকে সরাতে চাচ্ছি না বা ছবিটার উপরে আমরা কোনো টেক্সট দিব, তো আমি দিতে পারছি না। যেমন ধরেন এই আমেরিকানটাকে আমরা যদি অথবা এই বাটনটাকে আমরা যদি এটার উপর দিই, তাহলে আমরা যদি এরকম করি, এখন আমরা এটাকে যদি সিলেক্ট করি তাহলে পুরোটা সিলেক্ট হয়ে যাচ্ছে। এই যে রেড এটা সিলেক্ট হচ্ছে, তারপর ছবিটা সিলেক্ট হয়ে যাচ্ছে, আবার এই স্টার্ট নাওটা সিলেক্ট হয়ে যাচ্ছে, তাই না? তো আপনার শুধুমাত্র হয়তো এই ক্ষেত্রে স্টার্ট now যেটা, এটাকেই সিলেক্ট করার প্রয়োজন হতে পারে। আপনি এটা আপনার কিবোর্ডে শিফট প্রেস করে করে এলিমেন্টগুলোকে এভাবে সিলেক্ট করে এভাবে নড়াচড়া করতে পারেন, অথবা আরেকটা কাজ করা যেতে পারে, আমরা এটাকে পিছনকার যেটা এলিমেন্ট অর্থাৎ এই ইমেজটা, এটাকে আমরা লক করে দিতে পারি। আমরা এখানে ক্লিক করলে উপরে দেখবেন যে এই যে তালার মতো যে চিহ্নটা, এটাতে ক্লিক করলে এটা লক হয়ে গেছে। এবার এইভাবে যদি সিলেক্ট করেন তাহলে দেখেন যে রেড যে সার্কেল সেটা আবার চলে আসছে, তাই না? আমি এটা সিলেক্ট করতে পারছি না। এবার আমরা যেটা করবো, রেড যেটা এটাকেও লক করে দেবো। এবার আমরা এটা সিলেক্ট করি, এবার সিলেক্ট হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, তাই না?
আচ্ছা, একটা এলিমেন্ট আলাদা হয়ে গেছে, মনে হয় এরকম ছিল, আমরা একটা গ্রুপ। ওকে, এবার দেখছি এটা সিলেক্ট হয়ে যাচ্ছে, এটা লক করে দেন। এবার আপনার মতো আপনি এটা সিলেক্ট করেন, কোনো সমস্যা হবে না। ওকে, ও এটাও লক হয়ে গেছে আর কি আমাদের। এবার হতে পারে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা আনলক করবো কী করে কোনো কিছু। আনলক করার জন্য যেখানে আপনি যে এলিমেন্ট, যেমন ফটোটা আমরা আনলক করতে চাই, তাহলে জাস্ট এই ফটোতে ক্লিক করে এই লকে আবার ক্লিক করেন, আবার ক্লিক করেন, আনলক হয়ে গেছে। এবার ফটোটা আপনি নড়াচড়া করতে পারবেন। কিন্তু যদি লক করে দেন এটাকে, তাহলে এটাকে আর নড়াচড়া করতে পারছেন না, দেখছেন ওটা সিলেক্টই করা যাচ্ছে না, ওটা লক হয়ে গেছে। তো এটা ছিল মূলত গ্রুপ, আনগ্রুপ অ্যান্ড লক। এগুলা প্রায় প্রত্যেকটা ডিজাইনেই এই ফিচার্সগুলো প্রয়োজন হতে পারে। এবার আরেকটা ফরম্যাট ছিল আমাদের টপ নেভিগেটরে, আপনি দেখেছেন কিনা যে কপি স্টাইল। কপি স্টাইল আসলে কি? এখন আমরা আগে একটা টেক্সট যেটা, এটার একটু ফন্টটা চেঞ্জ করে দেই। আমরা যেমন এখান থেকে একটা এই ফন্টটা ইউজ করতে পারি। ওকে, আমরা ফন্টটা চেঞ্জ করে দিলাম, এখান থেকে ফন্ট চেঞ্জ করে দিলাম। এবার ফন্টের কালার আমরা একটু চেঞ্জ করে দেবো, এবার এটা রেড কালার করে দিলাম। এবার ফন্টের কালার চেঞ্জ করলাম আর ফন্ট নেমটা চেঞ্জ করলাম। এখন এই সেম জিনিসটা আমি কিন্তু সাইজও চেঞ্জ করেছি, প্রায় নাইনটি সিক্স কিন্তু সাইজ, এটা সাইজ কিন্তু কম বাষট্টি পয়েন্ট টু টু, কিন্তু এটার আবার সাইজ অনেক বেশি। এখন এইখানে ফন্ট চেঞ্জ করেছি, সাইজ বড় করেছি, কালার চেঞ্জ করেছি, তাই না? তিনটে জিনিস আমি এইখানে একবারে করব। এটার জন্য জাস্ট এখানে ক্লিক করে আমরা এই কপি স্টাইলে ক্লিক করব, আর ওই কপি স্টাইলে ব্রাশ এই যে আইকনটা, স্টাইলটা আমরা এখানে পেস্ট করে দেবো, জাস্ট সেম এক হয়ে গেল। এক্ষেত্রে বারবার আলাদা আলাদাভাবে বিভিন্ন টেক্সটের দেখা যাচ্ছে সাইজ অথবা স্টাইল, এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। এটা একটা ব্যাকগ্রাউন্ডের ইমেজও হতে পারে। আপনি এই ব্যাকগ্রাউন্ডের ইমেজের ক্ষেত্রে আমরা যদি বলি, এটা লাল কালার আছে, আর এটা আমরা একটু হোয়াইট সাদা করে দিই। ওকে, দেন ওকে, আলাদা আলাদা করি আগে। আমরা মনে করেন এইটার ব্যাকগ্রাউন্ড যেটা কালার, সে একটা কালার এখান থেকে পিক করি, এই কালারটা মনে করেন। পরবর্তী আরেকটা ব্যাকগ্রাউন্ড আমি নিব, এই কালারটা আমি হোয়াইট করে দিই। এখন এই ব্যাকগ্রাউন্ডের এই কালারটা আমি এই কালারে দেব। এখন এক্ষেত্রেও কালার চেঞ্জ করা যায়, তবে সুবিধার্থে আপনি জাস্ট খালি এটা এখান থেকে সরি এখান থেকে ব্রাশ আইকনে ক্লিক করেন, দেন এই এলিমেন্টে যান, এখানে পেস্ট করে দেন, ইজিলি হয়ে যাচ্ছে। অর্থাৎ যে কোনো এলিমেন্টকে একটা সমান আকৃতি, সমান কালার, সমান ভ্যালু প্রোভাইড করার জন্য আমরা এই ব্রাশ, এই কপি স্টাইল টুলটা ইউজ করে থাকি। ওকে, সো নেক্সট লেসন দেখা হচ্ছে। Thank you everyone.